একটা প্রশ্ন শুনেছ কখনো, মানুষ কেন শিবলিঙ্গে জল ঢালে? এটা কি শুধু একটা রীতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের গোপন সত্য যা বদলে দিতে পারে তোমার জীবনকেও? যদি তুমি এখনও জানো না এর আসল কারণ, তবে চোখ বন্ধ করে শোনো আজকের গল্পটা। এই গল্পটা শুধু শুনবে না, অনুভব করবে, কারণ এই গল্পে আছে মহাদেবের দেখা সত্য আর মুক্তির চাবিকাঠি। চলো শুরু করি এক অলৌকিক যাত্রা। নির্জন হিমালয়ের বুক চিরে উঠে এসেছে ঘন কুয়াশা। আকাশে সূর্য উঠেছে, তবুও গুহার ভিতর আলো ঢুকছে না, যেন সেখানে সময়ও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সেই গুহায় বসে আছেন মহাদেব। শিবলিঙ্গের সামনে সাদা ছায়ার মতো ধোঁয়া উঠছে ধূপ থেকে। চোখ বন্ধ, মন গভীর ধ্যানে নিমগ্ন, যেন তিনি দেখতে পাচ্ছেন মানুষের সমস্ত কষ্ট, কোলাহল, হতাশা, আর শুনছেন এক একটা প্রাণের মৌন ও কান্না। এই নীরবতা ভাঙল এক কোমল পদধ্বনি। মা দুর্গা ধীরে ধীরে এগিয়ে এলেন। তার পায়ের নুপুরের শব্দ যেন ওই গুহায় প্রথম আলো জ্বালাল। তিনি সামনে এসে দাঁড়ালেন। একটু থেমে বললেন, আজও এক নতুন ভোর। পাহাড় থেকে ঝরনা পড়ছে, পাখিরা ডাকছে, কিন্তু কিছু একটা পরিবর্তন হয়নি। প্রতিদিনের মতো আজও লোকেরা আসছে, আপনার শিবলিঙ্গে জল ঢালছে। তারা মনে করে আপনি তাদের কষ্ট বুঝবেন, কিন্তু আপনি তো নির্বাক। বলুন প্রভু, আপনি সত্যিই শুনতে পান? শিব চোখ খুললেন। চোখে নেই কোনো বিস্ময়, নেই কোনো আনন্দ, শুধু এক গভীর প্রশান্তি। তিনি বললেন, দেবী, আমি তো নই এক নিস্পন্দ পাথর। আমি সেই অন্তরের সুর যা কেবল হৃদয়ে শোনা যায়। মানুষ যখন আমার উপরে জল ঢালে, তারা ভাবে তারা কিছু দিচ্ছে আমাকে, কিন্তু আসলে ওরা ফিরিয়ে নিচ্ছে ভরসা, শান্তি, সাহস। দুর্গা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তারা জানেও না জল কেন ঢালে। কেউ বলে পুরাণে লেখা আছে, কেউ বলে পূর্ণ হয়, কেউ বলে ভয় করে। সত্যিটা কি? শিব এবার উঠে দাঁড়ালেন। ধীরে শিবলিঙ্গের দিকে তাকিয়ে বললেন, জীবনে কিছু সময় আসে যখন কোনো কথা কাজ করে না, কোন মানুষ পাশে দাঁড়ায় না। তখন মানুষ কেবল চায় নীরবতাকে আলিঙ্গন করতে। আমার শিবলিঙ্গ সেই নীরবতার রূপ। ওরা যখন জল ঢালে, আসলে ওরা তাদের সমস্ত শব্দ, চিন্তা, ব্যথা ধুয়ে ফেলে আমার কাছে। ওরা চায় না আমি মূর্তি হয়ে বসে থাকি। ওরা চায় যেন আমি ওদের চোখের ভাষা বুঝি। দুর্গা একটু এগিয়ে এলেন, বললেন, প্রভু, আপনি কি সত্যিই বুঝতে পারেন কার জলটা কেবল রীতি আর কারটা কান্না? মহাদেব মৃদু হেসে বললেন, দেবী, আমি তো নই এক নিস্পন্দ পাথর। আমি সেই অন্তরের সুর যা কেবল হৃদয়ে শোনা যায়। মানুষ যখন আমার উপরে জল ঢালে, তারা ভাবে তারা কিছু দিচ্ছে আমাকে, কিন্তু আসলে ওরা ফিরিয়ে নিচ্ছে ভরসা, শান্তি, সাহস। ঠিক তখনই গুহার বাইরে দেখা গেল এক বিধবা মা, সঙ্গে সঙ্গে একটি কিশোর পুত্র। মা খুব অসুস্থ।
ছেলেটা কাঁধে করে প্রায় ১০ কিলোমিটার হেঁটে এনেছে এক কলসি জল। সে কোন শব্দ না করেই ধীরে ধীরে শিবলিঙ্গের সামনে এল আর চোখ বন্ধ করে জল ঢালল। তার ঠোঁট কাঁপছে, কিন্তু উচ্চিত হচ্ছে না কোন শব্দ। মাথা নিচু, মনে যেন কেবল একটা প্রশ্ন, ভগবান আমার মাকে বাঁচাও। দুর্গা কেঁপে উঠলেন। তিনি বললেন, এই ছেলেটা জানে না মন্ত্র, জানে না নিয়ম, শুধু জানে বিশ্বাস কাকে বলে। আপনি কি তার কথা শুনবেন প্রভু? মহাদেব শান্ত কণ্ঠে বললেন, আমি কথা শুনি না, আমি হৃদয়ে শুনি। মন্ত্রের চেয়ে বিশ্বাস বড়, শাস্ত্রের চেয়ে নির্ভরতা বেশি সত্য। এ জল নয়, এ অনুরোধ নয়, এ আত্মসমর্পণ। এরপর তিনি ধীরে বললেন, মানুষ ভুলে যায় আমি কেবল আশীর্বাদ দিই না, আমি তাদের এমন পথে পাঠাই যেখানে তারা নিজেই ঈশ্বর হয়ে ওঠে। যেদিন তারা বুঝবে যে শিবলিঙ্গে জল ঢালা মানে নিজের অহংকার ভেঙে দেওয়া, তারা সেদিন আমাকে খুঁজবে না, তারা নিজেরাই আমাকে হয়ে উঠবে। মা দুর্গার চোখ এবার অশ্রুসিক্ত। আজ তিনি বুঝলেন শিবের নীরবতা মানে উদাসীনতা নয়, এ এক গভীর প্রেম যেখানে শব্দের দরকার পড়ে না, শুভ অনুভবই যথেষ্ট। বাইরে ঝরনার শব্দ বেড়ে উঠেছে, যেন প্রকৃতি নিজেই প্রণাম জানাচ্ছে সেই পবিত্র অনুভূতিকে। ছেলেটা মায়ের হাতে জল দেয়, মা একটু হাসেন। আর দূর আকাশের সূর্যটা এবার পূর্ণ আলো এসে গুহায় পড়ে। গুহার ভিতর আলোয় জ্বলে ওঠে শিবলিঙ্গ, আর তার গায়ে এক বিন্দু জল যেন হাজার প্রার্থনার প্রতীক হয়ে দীপ্তি ছড়াচ্ছে। শেষ নয়, এ কেবল শুরু। ছেলেটির হাতে জল দিয়ে মা একটু হাসলেন। সেই হাসি যেন শতকষ্টের মাঝেও একটুখানি আশার আলো। শিব ও দুর্গা নীরবে দেখছিলেন। গুহার সেই পবিত্র শিবলিঙ্গের গায়ে এখনও জ্বলজ্বল করছে ছেলেটির ঢালা সেই এক মুঠো জল, যা কিনা এক অপার ভক্তি আর প্রার্থনার প্রতীক। দুর্গা হঠাৎ বললেন, প্রভু, আপনি তো শুনলেন তার অন্তরের কথা, এখন কি আপনি তার মায়ের প্রাণ বাঁচাবেন? মহাদেব চোখ বন্ধ করলেন। কয়েক মুহূর্ত নীরবতা, যেন পাহাড়ের প্রতিটি পাথরও নিঃশব্দে অপেক্ষা করছিল এই প্রশ্নের উত্তরের জন্য। তারপর শিব বললেন, প্রতিটি প্রাণের রক্ষা আমার হাতে নয় দেবী, তবে প্রতিটি আত্মাকে জাগিয়ে তোলা সেটা আমার দায়িত্ব। মা দুর্গা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মানে? শিব বললেন, এই ছেলে এখনও জানে না তার ভিতরে কেমন শক্তি লুকিয়ে আছে। আমি তাকে সেই পথে পাঠাব যেখানে সে শেখে দেবতা কেবল বাহিরে নয়, তার অন্তরেও আছে। আজ ওর জন্য দরজা খুলবে, কিন্তু সেটা কৃপা দিয়ে নয়, সাহস দিয়ে। বাতাস যেন হঠাৎ স্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই গুহার বাইরে এক প্রবল বাতাস উঠল। ঝড় নয়, আতঙ্ক নয়, বরং যেন কোনো অলৌকিক শক্তির আবির্ভাব। ছেলেটি মাকে নিয়ে বাড়ি ফিরছিল। পথটা পাহাড়ি, খুব দুর্গম। হঠাৎ দেখে একটি সন্ন্যাসী তার পথ রোধ করে দাঁড়িয়েছে। তার চোখে আগুনের মতো দীপ্তি।
গায়ে গেরুয়া বসন, হাতে ত্রিশূল। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, ছেলে, তুমি কোথা থেকে এলে? ছেলেটা বলল, আমি গিয়েছিলাম শিবের কাছে জল ঢালতে। সন্ন্যাসী তার দিকে তাকিয়ে বললেন, শুধু জল ঢাললে হবে না। শিব যদি সত্যি ভালোবাসো তবে তার মতো সাহসী হও। এখন থেকে নিজের মায়ের দায়িত্ব পুরোপুরি নিজের কাঁধে নাও। ভয় নয়, ভক্তি মানে শক্তি। ছেলেটা চুপ করে রইল। সন্ন্যাসী পাথরের উপর বসে পড়ে বললেন, আজ রাতেই তোমার জীবনের প্রথম পরীক্ষা। পাহাড়ের নিচে এক বৃদ্ধ ঔষধ বিক্রেতা থাকে। তার কাছে আছে এমন একটি গাছের মূল যা দিয়ে তোমার মাকে কিছুটা সময় বাঁচানো যাবে। কিন্তু পাহাড়ি পথ বিপদে ভরা। যাবি? ছেলেটা এক মুহূর্ত চিন্তা না করে মাথা নাড়ল। বলল, যদি মৃত্যুর মুখেও যেতে হয় যাব, মাকে বাঁচাতে হবে। সন্ন্যাসী চোখ বন্ধ করলেন, মৃদু হাসলেন। সে হাসি যেন কোন ঈশ্বরিক সম্মতির প্রতিধ্বনি। সেই রাতেই ছেলেটা মাকে এক প্রতিবেশীর কাছে রেখে পাহাড় নামল। অন্ধকার, বৃষ্টি ভেজা পথ, পিচ্ছিল পাথর, ঠান্ডায় কাঁপতে থাকা শরীর। কিন্তু মন ছিল দৃঢ়। সে জানত আজই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত। এদিকে গুহায় শিব বললেন, দেবী, সে এখন যাচ্ছে। জল ঢালার আসল অর্থ সে বুঝেছে আজ। তুমি যখন কিছু পাওয়ার জন্য নয়, বরং কিছু করবার জন্য ঈশ্বরের সামনে দাঁড়াও, তখনই ঈশ্বর তোমার ভিতরেই জেগে ওঠেন। দুর্গার চোখে জল। তিনি বুঝলেন, ঈশ্বর সবসময় কিছু দিয়ে সাহায্য করেন না। কখনো তিনি এমন পথ দেখান যা আমাদের মানুষ থেকে মহামানব করে তোলে। রাত প্রায় শেষ। পূর্ব দিগন্তে সূর্য ওঠার আগে সেই বালক বৃদ্ধ ঔষধ বিক্রেতার কাছে পৌঁছল। লোকটি অবাক হয়ে বলল, তুই এই বর্ষায় এই পাহাড় পেরিয়ে এলি, কার সাহসে? ছেলেটা বলল, শিবের সাহসে, আর আমার মায়ের ভালোবাসায়। বৃদ্ধ ঔষধ দিল। বলল, এই গাছের মূল 3 ঘন্টার মধ্যে তার শরীরে দিলে বেঁচে থাকবে, দেরি হলে পারবি না। ছেলেটা এক মুহূর্ত দেরি করল না। ছুটল পাহাড় বেয়ে মায়ের জন্য, জীবনের জন্য। তাকে দেখে মনে হচ্ছিল যেন কোনো শিশু নয়, যেন এক তপস্বী নিজের ঈশ্বরকে খুঁজতে ছুটে চলেছে। অন্যদিকে শিব গম্ভীর কণ্ঠে বললেন, দেবী, সে যদি সময় মতো পৌঁছায় তবে শুধু তার মা নয়, পুরো গ্রাম দেখবে ভগবান কিভাবে মানুষের ভিতরে বাস করে। সেই মুহূর্তে আকাশে সূর্য উঠল। ছেলেটা বাড়ি পৌঁছল। মায়ের ঠোঁট নড়ছ না, নিঃশ্বাস প্রায় স্তব্ধ। কিন্তু সে দেরি করেনি। ঔষধ দিল। মাথার কাছে বসে শুধু বলল, তুমি ঠিক হয়ে যাবে মা, আমি ফিরে এসেছি। মুহূর্তখানেক পরে মায়ের চোখ খুলে গেল। ছেলেটা কাঁদতে লাগল, শুধু বলল, আমি জল ঢালিনি মা, আমি আমার বিশ্বাস ঢেলেছি। গুহার ভিতর শিব দাঁড়িয়ে চোখ বন্ধ করে মৃদু হাসছেন।
দুর্গা তাকিয়ে রইলেন। সেই মুহূর্তে গুহার বাইরে পড়ে থাকা ছেলেটির কলসি থেকে একটা জলবিন্দু গড়িয়ে শিবলিঙ্গে এসে পড়ল। শিব বললেন, এটাই সত্যিকারের পূজা। সকালটা ছিল অন্যরকম। মায়ের মুখে আজ ছিল আলোর ছোঁয়া। তিনি ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তুই শুধু আমার ছেলে না, তুই আমার ঈশ্বর। ছেলেটা মায়ের কপালে হাত বুলিয়ে হাসল। চোখে ছিল শান্তি, কিন্তু হৃদয়ে ছিল এক তীব্র টান। কে ছিল সেই সন্ন্যাসী? সে সিদ্ধান্ত নিল আবার যাবে সেই পাহাড়ের পথে, কারণ যে তাকে পথ দেখিয়েছিল তাকে খুঁজে না পেলে এই গল্প অসম্পূর্ণ থেকে যাবে। সেই বিকেলেই ছেলেটি আবার পাহাড়ের পথ ধরল। কিন্তু গিয়ে দেখে যে জায়গায় সেই সন্ন্যাসী বসেছিলেন সেখানে আজ নেই কিছুই। নেই ত্রিশূল, নেই ধূপের গন্ধ, নেই সেই দীপ্তিময় চাহনি, শুধু পড়ে আছে একটি ছোট্ট রুদ্রাক্ষ মালা। ছেলেটা ধীরে মালাটি হাতে তুলে নীল। চোখ বন্ধ করতেই শুনতে পেল এক কণ্ঠস্বর, শান্ত, গভীর এবং আশ্বাসে ভরা, তুই এখন আমাকে বাইরে খুঁজছিস, কিন্তু আমি তো তোর ভিতরেই ছিলাম, আছি, থাকব। ছেলেটা কাঁপতে লাগল। সেই আওয়াজ কার ছিল সে বুঝে গেল। সেই সন্ন্যাসী আর কেউ নন, স্বয়ং মহাদেব। সে হাঁটু নেড়ে বসে পড়ল মাটিতে। হৃদয়ে জ্বলে উঠল এক শিখা। আজ সে অনুভব করল তার ভিতরেই জেগে উঠেছে এক শক্তি, যে শক্তি কাঁধে করে অসুস্থ মাকে পাহাড় থেকে নামিয়ে আনতে পারে, ভয়কে অতিক্রম করে জীবন দিতে পারে। এদিকে গুহার ভিতর বসে থাকা মহাদেব শান্ত কণ্ঠে বললেন, দেবী, একজন মানুষ যখন নিজের উপর আস্থা রাখতে শেখে তখন সে আমাকে বাইরে খোঁজে না, সে বুঝে যায় আমি তো চিরকাল তার ভিতরেই ছিলাম, আছি, থাকব। দুর্গা অবাক হয়ে বললেন, তবে কি আপনি শুধু তাকে রক্ষা করতে আসেননি? মহাদেব বললেন, আমি কাউকে রক্ষা করতে আসি না, আমি তাদের জাগাতে আসি যাতে তারা নিজেই নিজের রক্ষাকর্তা হয়ে ওঠে। ছেলেটা সেই রুদ্রাক্ষ হাতে নিয়ে বাড়ি ফিরল। মা তখন অনেকটা সুস্থ, কিন্তু এবার ছেলেটার চোখে অন্য এক দীপ্তি। গ্রামের লোকেরা তাকিয়ে থাকে অবাক হয়। কেউ জানে না তার গল্প, কেউ জানে না তার যুদ্ধ। তবুও সবার মধ্যে ছড়িয়ে পড়ে এক নতুন বিশ্বাস। একদিন গ্রামের একজন গরিব কৃষক ছেলেটির কাছে এসে বলল, ভাই, শুনেছি তুই একদিন এই পাহাড় পেরিয়ে তোর মায়ের প্রাণ বাঁচিয়েছিস। আমার একটা সমস্যায় আছি, আমার মেয়ের বিয়ে আটকে গেছে, একটু সাহস দে। ছেলেটা তাকে জড়িয়ে ধরে বলল, আমি কিছুই করিনি ভাই, শুধু শিবকে বিশ্বাস করেছিলাম আর নিজেকেও। তুইও পারবি যদি তোর বিশ্বাস টলায় না। সেই মুহূর্তে গুহার ভিতর আবার শোনা গেল শিবের কণ্ঠ, যে নিজে জাগে সে অন্যকে জাগায়, যে নিজে সাহস পায় সে অন্যের ভয় দূর করে। এটাই আমার প্রকৃত ভক্ত, যে শুধু আমার সামনে মাথা নয় না, বরং অন্যের মাথা তুলে দাঁড়াতে শেখায়। গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সেই ছেলের গল্প। তাকে সবাই এখন ডাকে ছোট শিব। কিন্তু সে জানে সে ঈশ্বর না, সে কেবল এক ভক্ত যে শিখেছে ভক্তি মানে কেবল চোখ বন্ধ করে প্রার্থনা নয়, ভক্তি মানে চোখ খুলে কাজ শুরু করা। এইভাবেই একদিন তার গল্প পৌঁছে যায় অনেক দূরের গ্রামে, শহরে, পাহাড়ে। একসময় মানুষ তার কথা শুনে পরিবর্তন আনে নিজের জীবনে। আর প্রতিবার যখন সে কোন সমস্যায় পড়ে চোখ বন্ধ করে ভাবে, শিব তুই আছিস তো? আর ভিতর থেকে ভেসে আসে সেই কণ্ঠ, আমি তো তোকে দিয়েই কাজ করছি, তোকে দিয়েই বদল আনছি এই পৃথিবীতে। পাহাড়ের এক কোণে বসেছিল সেই বৃদ্ধ ঋষি, যিনি যুগের পর যুগ ধরে কেবল শিবতত্ত্ব আর শক্তিত্বের গভীরতম রহস্য অনুধাবনের চেষ্টা করে গেছেন। তার চোখ ছিল শান্ত, কিন্তু সেই শান্ত চোখের মধ্যেই ছিল কোটি কোটি প্রশ্নের উত্তর। নারায়ণ এক নিঃশ্বাসে সব খুলে বলল ঋষিকে। শিবলিঙ্গে জল ঢালার মানে সোমবারে কেন শিব পূজা সব জানতে চায় সে। ঋষি হেসে বললেন, তুই সত্যিই জানতে চাস তো পুত্র? নারায়ণ মাথা নাড়ল। তবে শোন, শিব কোন মূর্তি নন, তিনি চেতনাও নন। তিনি হলেন সেই শূন্য যেখানে সবকিছু লীন হয়ে যায়। এই যে শিবলিঙ্গ, এটি কোন পাথরের বস্তু নয় কেবল, এটি সেই মহাশক্তির প্রতীক যা সৃষ্টি, স্থিতি আর লয়ের উৎস। আর আমরা জল ঢালি কেন জানিস? কারণ জল মানে জীবন। আমরা আমাদের অহংকার, কষ্ট, দুঃখ, কামনা, বাসনা সব সেই শিবলিঙ্গে ঢেলে দিই, যেন তিনি সব টেনে নেন, আমাদের মধ্যেকার নোংরা ভাবনাগুলো শুদ্ধ করে দেন। আমরা বারবার জল ঢালি যেন প্রতিটি ফোঁটার সঙ্গে আমাদের অন্তরের অন্ধকার গলে পড়ে শুদ্ধিতে মিশে যায়। নারায়ণ বিস্ময়ে বলে, আর সোমবার? ঋষি চোখ বন্ধ করে বললেন, সোম অর্থাৎ চাঁদের দিন। চাঁদ মানেই জলের সঙ্গে সংযোগ, চেতনার তরলতম রূপ। চাঁদ আবার মন নিয়ন্ত্রণ করে। তাই সোমবারে শিব পূজা মানে হল নিজের মনকে শিবের আশ্রয়ে সমর্পণ করা। চাঁদের উঠতি নামতি যেমন নিয়মিত, তেমনি মানুষের মন কখনো আনন্দে, কখনো বিষাদে। আর সেই মন যাতে সম আর শান্ত থাকে, তাই শিবের আশ্রয় নেওয়া। শিব মনকে প্রশমিত করেন। এই বিশ্বাসই সোমবারে পূজার মূল কারণ। নারায়ণ চুপচাপ বসে শুনছিল।
তার ভেতরে যেন আগুন জ্বলছিল, আবার কোথাও শীতল জলধারাও বইছিল। তার জীবনের সব শূন্যতা, সব ছিন্নতা, সব প্রশ্নের উত্তর যেন একে একে স্পষ্ট হয়ে উঠছিল। ঋষি আরও বললেন, তুই জানিস শিবের মাথায় গঙ্গা কেন? কারণ মানুষরূপী জীবন বারবার দগ্ধ হয় কষ্টে, কামনায়, হিংসায়। আর সেই আগুন নেভাতে একমাত্র দরকার শুদ্ধ জ্ঞানরূপী গঙ্গা, যা তার শিরায় প্রবাহিত। তাই যখন আমরা শিবলিঙ্গে জল ঢালি তখন বলি, হে প্রভু, আমার অজ্ঞতা, আমার দম্ভ, আমার পাপ সব গঙ্গার মতো করে ধুয়ে দিন। এটাই হল আসল শিব পূজা। নারায়ণের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে শিবকে এতদিন শুধু পাথরের মূর্তি ভেবে এসেছিল, কিন্তু আজ সে বুঝল শিব মানে উপলব্ধি, মানে আত্মসমর্পণ, মানে মুক্তি। সে মাথা নিচু করে বলে, গুরুদেব, আমি তো এতদিন কেবল নিয়ম মেনে পুজো করতাম, ভাবতাম এতে কিছু পাব, কিন্তু আজ বুঝলাম পাওয়া নয়, ছেড়ে দেওয়া হলেই শিবকে পাওয়া যায়। ঋষি মৃদু হাসলেন, হ্যাঁ পুত্র, শিব পাওয়া যায় না, তাকে অনুভব করতে হয়। সেই দিন থেকেই নারায়ণ শিবলিঙ্গের জল ঢালত আর বলত, প্রভু, আমি কিছু চাই না, আমি নিজেকেই আপনাতে সঁপে দিচ্ছি, আমাকে গ্রহণ করুন। এভাবেই জীবনের রূপান্তর শুরু হয়। বাইরে কিছু না বদলালেও ভেতরে সব বদলে যায়। ও বোঝা হালকা করছি। আমার জীবনের প্রতিটা দুঃখ যেন সেই জলের মতো শিবের পায়ে গিয়ে পড়ছে। গুরু হেসে বললেন, তুমি দেখেছ কারণ তুমি অনুভব করেছ। আর এখন শোনো, শিব শুধু ঈশ্বর নন, তিনি প্রতিটি মানুষের ভিতরের নীরব আকাশ, যেখানে কোনো বিচারের ভয় নেই, কোন চাওয়া নেই, শুধু শান্তি। এক বৃদ্ধ ভক্ত আশ্রমে এলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি 40 বছর ধরে সোমবারে জল ঢালছি, কিন্তু আজ এই ছেলেটির কথা শুনে আমার মনে হল আমি আসলে এতদিন জল নয়, শুধু অভ্যাস ঢেলেছি। আজ আমি বুঝলাম আমি জল দিলেও আমার মন বিশুদ্ধ হয়নি। গুরু বললেন, সেই উপলব্ধি হল শিবের আশীর্বাদ। যখন কেউ বুঝে ফেলে তার উপাসনা ছিল কেবল অভ্যাস, তখনই সে প্রকৃত উপাসক হয়ে ওঠে। তারপর শুরু হল গুরু আচার্যের শেষ পাঠ। প্রত্যেক সোমবার যখন তোমরা শিবলিঙ্গে জল ঢালো, একটা কথা মনে রেখো, তোমার ভিতরের অহং, রাগ, অভিমান, দুঃখ, ঘৃণা এসব জিনিসই জলরূপে ঢালো। তা না হলে সেটি শুধুই একটা রিচুয়াল। আর প্রতিটি জলের ধারা যেন হয় এক একটি ক্ষমা, এক একটি ছেড়ে দেওয়া, শুধু শিবকে পেতে নয়, নিজেকে খুঁজে পাওয়ার জন্যই শিবলিঙ্গে জল ঢালো। তখন এক শিশু প্রশ্ন করল, তাহলে আমরা শিবকে পেতে পারব? গুরু হাসলেন, তোমরা যদি সত্যিই নিজেকে ছেড়ে দিতে পারো তবে শিব তো তোমার মধ্যে ছিলেন, আছেও, থাকবেনও। সবাই নীরব হয়ে শুনছিল সেই আশীর্বাদময় কণ্ঠস্বর। কেউ কাঁদছে, কেউ চোখ বন্ধ করে ভাবছে, আর আকাশের উপরে যেন শিবেরই কৃপাধারা নেমে এসেছে। গল্প এখানেই শেষ নয়, কারণ এই শিক্ষার শুরুতেই আছে আরও অনেক অদেখা দিগন্ত, আরও অনেক অদৃশ্য জলধারা যা পৌঁছায় নিরাকার শিবের চরণে। আকাশে লালিমার আভা ছড়িয়ে পড়ছে, যেন দেবতারা স্বর্গ থেকে মর্তে আশীর্বাদ বর্ষণ করছেন। মহাদেবের চোখে ছিল এক গভীর শান্তি, আর দুর্গার মুখে প্রশান্তির আলো। তরুণ সেই ছেলেটি ধীরে ধীরে বুঝতে পারছিল, এই দুই মহাশক্তির মধ্যকার সম্পর্ক কেবল ভালোবাসার নয়, এটি হল ত্যাগ, কর্তব্য আর চেতনার মিলন। দেবী ধীরে ধীরে বললেন, শিবলিঙ্গে জল ঢালার মধ্যে গভীর অর্থ লুকিয়ে আছে। যেমন আগুনকে প্রশমিত করতে জল প্রয়োজন, তেমনি রাগ, হিংসা, কাম, ক্রোধ এই দহনগুলোকে প্রশমিত করতে চাই ভক্তির জল। মহাদেব শিবলিঙ্গের মধ্য দিয়ে সেই শক্তির প্রকাশ। মানুষ যখন নির্বিচারে জল ঢালে, তারা নিজের ভিতরের দহনকে শান্ত করার চেষ্টা করে, বুঝুক আর নাই বুঝুক। তরুণ ছেলেটি মাথা নোয়ালো। দেবী, তাহলে সোমবার কেন বিশেষ? মহাদেব নিজেই উত্তর দিলেন, সোমবার চন্দ্রদেবের দিন। চন্দ্র মানে শান্তি, শীতলতা, মায়া আর মানসিক ভারসাম্য। আমি নিজেই আমার জটায় চন্দ্র ধারণ করি, তাই এই দিনে আমার তপস্যা, আমার আরাধনা মানুষকে অধিকতর মানসিক শান্তি দেয়। এই দিনে জল ঝাড়লে মানুষের মনে প্রশান্তি জন্মে। তরুণ ছেলেটি এবার খুবই গভীরভাবে অনুভব করল, এই সবকিছু কত অর্থবহ। সে ভাবল, শিবলিঙ্গ কেবল পাথরের নয়, এটি তার নিজের আত্মার প্রতিচ্ছবি। জল ঢালা মানে নিজেকে পরিশুদ্ধ করা, নিজের ভিতরের রাগ, হিংসা ধুয়ে ফেলা। তার চোখে জল এলো। সে বলল, ভগবান, আমি এতদিন শুধু নিয়ম মেনে জল ঢালতাম, কিন্তু আজ আমি বুঝতে পারছি আসলে আমি আমার অন্তরকে শুদ্ধ করতে জল ঢালতাম। আমি চাই আমিও যেন একদিন তেমন শান্ত আর ত্যাগী হতে পারি যেমন আপনি। মহাদেব হাসলেন, কিন্তু তার হাসির মাঝেই ছিল এক অপার করুণা। যদি সত্যিই চাও তবে নিজেকে ঠিকভাবে জানতে শেখো। কর্ম করো কিন্তু কামনা ছাড়া, ভালোবাসো কিন্তু অহংকার ছাড়া, নিজেকে শুদ্ধ করো কিন্তু কাউকে ছোট না করে। দেবী দুর্গা তার মাথায় হাত রাখলেন। তোমার এই জিজ্ঞাসা, এই হৃদয় ঈশ্বরের সবচেয়ে প্রিয় বস্তু। জ্ঞান, ভক্তি আর কর্ম, এই তিনের সমন্বয়ে তুমি নিজের পথ খুঁজে পাবে। ছেলেটি আজ আর আগের মতো ছিল না। সে আরেকজন হয়ে উঠছিল। তার চেতনায় জন্ম নিচ্ছিল নতুন আলো। এইভাবে এক অলৌকিক আলোয় ছেয়ে গেল সেই আশ্রম। পাখিরা ডাকতে শুরু করল, গাছের পাতারা বাতাসে দোল খেতে লাগল, প্রকৃতি যেন আনন্দে ফেটে পড়ল। আর সেই ছেলেটি হাতে গঙ্গাজল আর ফুল নিয়ে আবারও একবার নিঃশব্দে এগিয়ে গেল শিবলিঙ্গের দিকে। এইবার জল ঢালতে নয়, নিজের আত্মাকে উৎসর্গ করতে। রাত্রি গভীর হয়ে এসেছে। আশ্রমের প্রাঙ্গণে চারিদিকে নিস্তব্ধতা। শুধু দূর থেকে ভেসে আসছে কিছু জঙ্গলের শব্দ, মাঝে মাঝে হরিণের দৌড়ের আওয়াজ।
আগুনের পাশে বসে থাকা বৃদ্ধ ঋষি যেন সময় থমকে গেছে, এমন স্থির দৃষ্টিতে তাকিয়েছিলেন শিষ্য অর্জুনের দিকে। অর্জুন ধীরে ধীরে বলল, গুরুদেব, আজ মনে হচ্ছে আমি শিবলিঙ্গের প্রতি জলের এই নিবেদনকে শুধু একটা রীতি নয়, একটা জীবন্ত অনুভবের মতো দেখতে শিখছি। কিন্তু আমার মনে এখনও একটা প্রশ্ন। আপনি বলেছিলেন মা দুর্গাও একসময় প্রশ্ন করেছিলেন মহাদেবকে, কেন মানুষ প্রতিদিন এইভাবে জল ঢালে, কেন সোমবার এত বিশেষ? মা দুর্গা তখন কি উত্তর পেলেন? ঋষি হেসে বললেন, অর্জুন, এই প্রশ্নের উত্তর মা দুর্গাকে স্বয়ং মহাদেব দিয়েছিলেন। তবে সেটা কোনো এক সাধারণ কথোপকথন ছিল না, বরং ছিল আত্মার গভীর থেকে আসা এক উপলব্ধি। ঋষি তখন গল্পটা বলতে শুরু করলেন। একদিন কৈলাসে মা দুর্গা মহাদেবকে জিজ্ঞেস করেন, প্রভু, আপনি তো নির্জনতা ভালোবাসেন, আপনার কোন চাহিদা নেই, তবুও কেন প্রতিদিন এই পৃথিবীর কোটি কোটি মানুষ আপনাকে জল ঢালে? আপনি কি কিছু চান? মহাদেব তখন মৃদু হেসে বললেন, দুর্গে, আমি কিছু চাই না। আমি কেবল তাদের সেই ভালোবাসা দুকু অনুভব করি। যখন কেউ আমার লিঙ্গরূপে জল ঢালে, সে আসলে নিজের কষ্ট, ক্লান্তি, দুঃখ সব মিশিয়ে একটা শান্তির অনুরোধ করে। জল তাদের চোখের জলও হতে পারে, অন্তরের অনুভবও হতে পারে। কিন্তু প্রভু, আপনি তো সব জানেন, তাহলেই নিবেদন দরকার কি? মহাদেব উত্তর দিলেন, দুর্গে, আমি জানি, কিন্তু মানুষের মন তো দুর্বল। তারা জানতে চায় যে কেউ শুনছে তাদের কথা। আমি শুনি বলেই তারা জল ঢালে। জল ঢেলে তারা নিজের ভার হালকা করে। আর সোমবার মা দুর্গা প্রশ্ন করলেন। মহাদেব বললেন, সোমবার চাঁদের দিন। চন্দ্র মানে মন। মনই মানুষকে টানে, মানসিক ভারেই সে ভেঙে পড়ে। তাই চন্দ্রের দিনে তারা জল ঢেলে নিজের মনকে প্রশমিত করে। আমি নয় জল চাই, বরং তাদের মনটাই চাই শুদ্ধি। এই কথা শুনে মা দুর্গা স্তব্ধ হয়ে যান। তিনি বুঝতে পারেন এ কেবল পূজা নয়, এক পরিশুদ্ধির যাত্রা। ঋষি থামলেন। আবার বলতে লাগলেন, অর্জুন, যখন তুমি শিবলিঙ্গে জল ঢালে, তুমি আসলে নিজের অন্তর থেকে বেরিয়ে আসো। তুমি নিজের ভয়, ক্লান্তি, দুঃখ সবকিছুকে জলে ভাসিয়ে দাও। তাই শিবলিঙ্গের উপর জল পড়ে না, মন পড়ে, আত্মা পড়ে। আর সেখান থেকেই শুরু হয় পরিবর্তন। অর্জুনের চোখে জল চলে আসে। সে নিচু মাথায় বলল, গুরুদেব, তাহলে শিব তো আমাদের সব কথা শুনছেন। ঋষি মৃদু হাসলেন, শিব শুনছেন না, শিব অনুভব করছেন। কারণ শিব কারো বাইরের নয়, আমাদের ভেতরের আত্মা। যখন কেউ শিবলিঙ্গে জল ঢালে, সে আসলে নিজের অনুভব ঢালে। ঈশ্বর কোনো বস্তু চায় না, তিনি চায় শুধু তোমার সৎ অনুভব। সোমবার মানে মনকে শান্ত করা, নিজের ব্যথাকে শব্দহীন জলের মধ্যে ভাসানো। শিব পূজিত হন কারণ তিনি নীরব থেকেও হৃদয় বোঝেন। ভোরের আলো ফুটছে। হিমালয়ের কোলে সেই পুরনো গুহা আবারও আলোয় ভরে উঠেছে।
গুহার বাইরে হিমের মত সাদা মেঘ নামছে ধীরে ধীরে। আগের রাতের গভীর আলাপের পরে ঋষি আবারও বসেছেন ধ্যানে, কিন্তু আজ তার চোখে শান্তির আলো। হঠাৎ সেই অদ্ভুত শক্তি ফিরে আসে। মহাদেব ও মা দুর্গা একসাথে আবির্ভূত হন। আশেপাশে বেজে ওঠে ধ্বনি, ওম নম শিবায়। মা দুর্গা বলেন, আজকের রাত্রি ছিল এক পরীক্ষার রাত্রি। মানুষ শুধু প্রশ্ন খোঁজে, কিন্তু ধৈর্য ও বিশ্বাস ছাড়া উত্তর কখনোই খুঁজে পায় না। শিবলিঙ্গে জল ঢালার মধ্যে শুধু রীতিই নয়, আছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। আজ আমরা তা তোমার মাধ্যমে সকলকে জানাতে এসেছি। মহাদেব শান্তস্বরে বলেন, শোনো হে মানবজাতি, শিবলিঙ্গে জল ঢালার অর্থ হল নিজের অহংকার, কাম, ক্রোধ, লোভ সবকিছু ধুয়ে ফেলা। যেন প্রতিদিন তুমি তোমার ভেতরের বিষ ধুয়ে দিয়ে নতুন করে শুরু করো। জলের প্রতিটি বিন্দু যেন তোমার মন ও আত্মার পবিত্রতা হয়ে দাঁড়ায়। ঋষি চোখে অশ্রু নিয়ে বলেন, প্রভু, আমি বুঝেছি জল ঢালা শুধু এক কাজ নয়, এটা একটা যোগ। প্রতিদিন যদি আমি নিজেকে শুদ্ধ করি, মনের মধ্যে অন্ধকারকে সরিয়ে দিই, তাহলে তবেই আমি আপনার সাথে সত্যিকারের সংযোগে আসতে পারি। মা দুর্গা বলেন, আর সোমবার যা শাশ্বত সম্পর্ক আছে চাঁদের সঙ্গে, চাঁদ মানে মন, সোম মানেই মন। সোমবারে শিবের আরাধনা মানে নিজের অস্থির মনকে স্থির করা, আর সেই স্থিত মনেই ঘটে ভগবানের আসল উপলব্ধি। মহাদেব বলেন, মানুষ প্রতিদিন জল ঢালে, কিন্তু যদি মন থেকে ঢালে না, তাহলে তা শুধু এক রীতি। যদি প্রতিবার জল ঢালার সময় তুমি ভেবে দেখো, আজ আমি আমার রাগ ধুয়ে ফেলছি, আমার অভিমান ধুয়ে ফেলছি, আমার অহং ধুয়ে ফেলছি, তাহলে তবেই সেই জলের প্রতিটি বিন্দু হয়ে যায় সাধনা। এই কথা শুনে গুহার বাইরে দাঁড়িয়ে থাকা যুবক ছেলেটি, যে অনেকদিন আগে এই ঋষির কাছে এসেছিল শিবলিঙ্গ নিয়ে প্রশ্ন করতে, সে চোখে জল নিয়ে গিয়ে এসে প্রণাম করে বলে, আমি প্রতিদিন জল ঢালতাম, কিন্তু মনের অহং রেখেই। আজ বুঝলাম জল মানে আত্মসমর্পণ। মনকে ভিজিয়ে, হৃদয়কে ভিজিয়ে যদি জল দিই, তবেই শিব সন্তুষ্ট হন। ঋষি মুচকি হেসে বলেন, শিব নিজে তো নির্লিপ্ত, তিনি তো চাইছেন না কিছু। আমরা নিজের ভেতরে ত্যাগকে উপলব্ধি করতে, সেই উপলক্ষ তৈরি করতে জল ঢালি, যেন প্রতিদিন মনে থাকে আমি কিছুই নই, আমি ক্ষণস্থায়ী, আমি শুধু এক বিন্দু, আর সেই অনন্তের নামই মহাদেব। তখন মহাদেব একবার গভীর চাহনিতে সব মানুষকে দেখে বলেন, যে জল আমাকে দেওয়া হয় আমি তা ফিরিয়ে দিই আশীর্বাদ হয়ে। যে ভক্ত মন থেকে আমার স্মরণে আসে আমি তাকে ফিরিয়ে দিই শান্তি, ধৈর্য ও শক্তি, কারণ আমি নামহীন, রূপহীন, আমি অনুভব মাত্র। শেষে মা দুর্গা বলেন, শিব আর আমি আলাদা নই, আমি শক্তি আর শিব সেই শক্তির ধ্যান। যার জীবনে শিব আছে কিন্তু শক্তি নেই সে অচল। আবার যার কাছে শুধু শক্তি আছে কিন্তু ধ্যান নেই সে পথভ্রষ্ট।
তাই শিবলিঙ্গে জল দেওয়া মানে শক্তিকে শুদ্ধ ধ্যানে রূপান্তর করা। গভীর নিস্তব্ধতায় কথাগুলো ঝরে পড়ে। আকাশ থেকে মেঘ সরে গিয়ে উজ্জ্বল সূর্যের আলো শিবলিঙ্গের উপর পড়ে। সেই আলো যেন প্রতিটি বিন্দু জল হয়ে ওঠে তেজস্বী। ঋষির চোখে জল, কিন্তু সেই জলে আছে সুখ, শান্তি ও পূর্ণতা। তিনি ধীরে ধীরে বলেন, আজ বুঝলাম শিবলিঙ্গে জল ঢালার মানে শুধু ভক্তি নয়, আত্মসমর্পণ। শুধুই প্রথা নয়, এক আত্মিক বিপ্লব। যে প্রতিদিন জল ঢালে কিন্তু মনের থেকে অন্ধকার সরাতে পারে না, তার সেই জল শুধু জল। আর যে এক বিন্দু জলও মন দিয়ে দেয়, তার সেই জল হয়ে ওঠে মুক্তির পথ। গল্প এখানেই শেষ নয়, এই তো আসল শুরু। শিবলিঙ্গে জল ঢালার অর্থ নিজের ভেতরের অপবিত্রতা দূর করা। সোমবার মানে মনকে স্থির করার দিন। শক্তি ও ধ্যান একত্রে থাকলেই হয় প্রকৃত উপলব্ধি। প্রথা তখনই ফলদায়ী হয় যখন তার পেছনে থাকে জ্ঞান, অনুভব। আত্মসমর্পণ মানে নিজের সমস্ত অহং ত্যাগ করা। এই শেষ নয়, এটাই নতুন জীবনের সূচনা। নিজের মনকে পবিত্র করো, অন্তরে শান্তি আসবেই। এটাই মহাদেব দুর্গার আশীর্বাদ। যদি এই গল্পটা তোমার হৃদয়ে গিয়ে পৌঁছায় তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও তোমার অনুভব, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এমন আরও গভীর আত্মায় ছুঁয়ে যাওয়া গল্প পেতে। হর হর মহাদেব, জয় মা দুর্গা।